চিলড্রেন্স ভয়েস স্কুলের প্রধান শিক্ষক জাহাঙ্গীর ইসলামের নামে একটি ভিডিও ভাইরাল হওয়ার পর স্কুল প্রাঙ্গণে অভিভাবক, শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে সেই ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তাদের দাবি, এটি একটি পরিকল্পিত ও অসৎ ষড়যন্ত্র, যার পেছনে রয়েছে ব্যক্তিগত স্বার্থ আর পুরনো জমি ভাগাভাগির দ্বন্দ্ব। স্কুলের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের দাবি, প্রধান শিক্ষক জাহাঙ্গীর ইসলামের চিকিৎসা সংক্রান্ত একটি ব্যক্তিগত ভিডিও চুরি করে সেটিকে বিকৃতভাবে প্রচার করা হয়েছে।
বিদ্যালয়টা বাঁচুক। আমরা অনেক বছর থেকে এখানে চাকরি করছি, কখনো আমরা তার কোনো রকম খারাপ আচরণ দেখি নাই। সে সবার সঙ্গে খুব ভালো আচরণ করে। আর তার এই যে নৈতিক যে অবক্ষয় যে ছবিটা দিয়েছে, এটা আমরা মানতে নারাজ। আমরা এর নিন্দা প্রতিবাদ জানাই। আর আমাদের স্কুলটাকে বাঁচাক, এটাই আমাদের দাবি। আর সে যদি অন্যায় করে থাকে তাহলে তার বিচার আদালত করবে, এটা তো করার দায়িত্ব আমাদের বা অন্য কারণ নাই। এটা আমরা এর সুষ্ঠু বিচার চাই, আর সত্যটা সামনে আসুক, এটাই আমরা চাই।
এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, হ্যাঁ, ষড়যন্ত্র, বানোয়াট। এই জাহাঙ্গীর সাহেবরা আমরা তিরিশ বছর দেখেছি এই স্কুল চলছে, আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখেছে। হ্যাঁ, এই যে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট।
তার ক্যারেক্টার নিয়ে যে প্রশ্ন উঠছে, তিরিশ বছর পরে কেন উঠছে, তিরিশ বছর আগে কেন ওঠেনি, সেটা তো তাদের উচিত ছিল যে আরও আগে জানানো যে না সে খারাপ, তাহলে আমরা আগেই বয়কট করতে পারতাম, স্কুলও এত বড় হতো না, আরও ভালো কারোর আন্ডারে চলতো। তাই এইটা যদি ব্যক্তিগত কারোর প্রবলেম থাকে, সেইটা মানে ব্যবসায়িক প্রবলেম থাকে, ব্যবসায়িক আইন অনুসারে যা হবে সেইভাবেই সবাই মেনে নিত। আইন আছে দেশে, আইন আছে, সেইভাবে তার অংশ সে বুঝে নিত। কিন্তু তার মানে তার ব্যক্তি চরিত্র নিয়ে এখানে স্কুল ইস্যু তো, স্কুল তো আমরা ধ্বংস হতে দেবো না। তার বিরুদ্ধে যে এলিগেশন আনা হয়েছে তার বিপরীত একজন মানে নারী সদস্য থাকবে, সে কে? আমরা সেটাও জানতে চাই যে সেই নারী সদস্যটা কে। কিন্তু এরকম তো কাউকে এখন আমরা দেখতে পাইনি। আমরাও দেখতে চাই যে না আসলে সত্যিটা কি।
লেখাপড়া খুব ভালো, যখন থেকে স্কুল প্রতিষ্ঠিত হয় তখন থেকে আমরা তো এলাকাবাসী, আমরা আমাদের আমি অভিভাবক একজন, অভিভাবকের হিসেবে আমার পুতা আমার নাতি এই স্কুলে পড়ে। এর ভিতরে আমরা এই জাহাঙ্গীর স্যারের নামে কোনো রকমভাবে কোনো এগুলো বদনাম কোনো সময় শুনি নাই আমরা। তারপরে সে যে এইগুলো ষড়যন্ত্র বা এটা মিথ্যা বানোয়াট এই ছাড়া আর কিছু হতে পারে না, এটাই আমরা ধারণা করি।
জানা গেছে, দুই হাজার তেইশ সালে জাহাঙ্গীর ইসলাম ব্যক্তিগত এক শারীরিক সমস্যার কারণে কলকাতার উডল্যান্ডস হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন। চিকিৎসকের পরামর্শে ঘরে বসে একটি নির্দিষ্ট ব্যায়াম করতে বলা হয়, যার ভিডিও তৈরি করে পাঠানো ছিল বাধ্যতামূলক। সেই ভিডিওটি পরে চুরি করে ছড়িয়ে দেওয়া হয়। প্রতিবাদকারীরা অভিযোগ করেন, সহকারী প্রিন্সিপাল রোকেয়া সিদ্দিকার সঙ্গে স্কুলের শেয়ার ও জমি সংক্রান্ত বিরোধের জেরে এই ষড়যন্ত্র করা হয়েছে। ঘটনার সত্যতা যাচাই এবং ভিডিও ফাঁসের দায়ে জড়িতদের খুঁজে বের করতে প্রয়োজনীয় তদন্ত দাবি করেছেন সংশ্লিষ্টরা।
তাদের ভিতরে যে ব্যক্তিগত দ্বন্দ্বগুলো এবং একজন আরেকজনকে হেয় প্রতিপন্ন করার জন্য যে তারা যে প্রতিযোগিতা, আসলে এতে সব দিক থেকে হচ্ছে স্কুলের ক্ষতি হচ্ছে। আমাদের আমরা এখানে এত বছর ধরে প্রতিষ্ঠানে শিক্ষা দিচ্ছি, আমরা কাজ করছি, আমরা আসলে যা যেগুলো শুনছি আসলে এরকম কোনো কিছু আমরা দেখিনি যে আমাদের প্রিন্সিপাল স্যারের নামে যে কথাগুলো বলা হচ্ছে, যে কিংবা যে একটা ভিডিও নিয়ে যে এত কিছু হচ্ছে, এবং শুনেছি সে নাকি মহিলা টিচারদেরকে এগুলো পাঠায় এবং গার্জিয়ানদেরকে উত্ত্যক্ত করে, এগুলো আসলে আমরা তো তাকে সামনে পাচ্ছি না, মানে যাকে পাঠাইছে সে সে তো সামনে নেই। এখন এরকম একটা আংশিক কথা শুনে আমরা আসলে স্কুলটার প্রতিষ্ঠানটার ক্ষতি হতে দিতে পারি না।
আমরা আসছি এখানে আজকে চিলড্রেন বয়েজ স্কুলের প্রধান শিক্ষককে নিয়ে যে ঝামেলা তৈরি হয়েছে তার একান্ত একটি ভিডিও, সে ডাক্তার তার যে ইন্ডিয়ায় সে ভারতরত, ভারতের ডাক্তারের কাছে সে শরণাপন্ন হয়েছিল, তার ওইখানে একটা ঝামেলা হওয়ার কারণে, শারীরিক সমস্যার কারণে সে ডাক্তারের কাছে তো এখন যাওয়া সম্ভব না, কিন্তু সেই ভিডিওটা তার ডাক্তারকে দেখিয়েছে যে আমার সেই এই সমস্যা হচ্ছে। সেই ভিডিওটা তারা মানে একটি কুচক্রী মহল ওই ভিডিওটি নিয়ে তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের কারণে এই স্কুলটিকে আসলে এখান থেকে উৎখাত করার উদ্দেশ্যে, এই স্কুলটিকে মানে তারা যাতে চলতে না দেয়, স্কুলের যে শিক্ষার্থীদের তারা এখান থেকে উৎখাত করার উদ্দেশ্যে, স্কুলটিকে দখল করার উদ্দেশ্যে এই শিক্ষকের নামে যে মিথ্যা অপবাদ, যে ষড়যন্ত্র তৈরি করেছে, আমরা আজকে তার প্রতিবাদে এখানে হাজির হয়েছি। সাধারণ শিক্ষার্থী হিসেবে, এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে আমরা এখানেও মনে করেছি যে আজকে স্কুলটা বাঁচানোর কারণে আমাদের এখানে আসা উচিত, এই স্টুডেন্টদের জন্য আমরা আসি, এই জন্য এখানে আমরা আসছি।
স্কুলটার কোনো সমস্যা না হোক, যেহেতু স্বনামধন্য একটা স্কুল, সবাই এক নামে খুলনাতে স্কুলটাকে চেনে। আর যেহেতু এটা বলতে গেলে একটা ব্যক্তিগত ইস্যুকে উনি হচ্ছে স্কুল পর্যায়ে নিয়ে আসছে, তো এত বড় একটা স্কুলের সমস্যা হলে স্টুডেন্ট, শিক্ষার্থী, তারপরে হচ্ছে আপনার টিচাররা আছে, স্টাফরা আছে, এদের সবারই তো রুজির উপরে একটা ডিপেন্ড করবে। তারপরে স্কুলটার সমস্যা হলে শিক্ষার্থীদের মানে অবশ্যই সমস্যা হবে। এই জন্য চাচ্ছি যে আমরা কোনো পক্ষে না, যে যেটা অন্যায় সেটা বিচার হোক, সে যদি অন্যায় করে সেটারও বিচার হোক, কিন্তু আমাদের স্কুলটা টিকে থাকুক, স্কুলের উপর কোনো প্রভাবটা না পড়ে, এটার জন্যই আমরা আজকে দাঁড়িয়েছি।
আমরা জাহাঙ্গীর ইসলাম এই এই স্কুলের অধ্যক্ষ যিনি, ইনাকে আমরা দীর্ঘ তিরিশ বছর এই স্কুল নিয়েই তিনি নাড়াচাড়া করছে। এখান থেকে হাজার হাজার ছাত্রছাত্রীরা দেশের বড় বড় জায়গায় চাকরিরত অবস্থায় আছে। এখনো এখনো পর্যন্ত তার নামে আমরা বিন্দুমাত্র কোনো কথা শুনে নাই, খারাপ কোনো কথা শুনে নাই। হঠাৎ কিছুদিন আগে তার একটা ভিডিও ভাইরাল হয়েছে। এই ভিডিওটা আসলে তার নিজেরই তোলা, এরও কারণ আছে, আপনারা হয়তো জানবেন। তার ডাক্তারি সব সার্টিফিকেট আমাদের কাছে আমরা পেয়েছি আজকের, যে সে ইন্ডিয়ায় তার অভ্যন্তরীণ নিজের মানে চিকিৎসার জন্য সে কিছু ভিডিও ঢাকা ইন্ডিয়ায় পাঠিয়েছে, সেই ভিডিওটা তার মোবাইলে থেকে গিয়েছিল। এবং এখানে দীর্ঘদিন ধরে এই স্কুলে যৌথভাবে যেহেতু এই স্কুলটা করা, ওনার যে পার্টনারের সাথে একটা হয়তো টাকা পয়সার ব্যাপার নিয়ে কোনো দ্বন্দ্ব থাকতে পারে, সেই দ্বন্দ্বর মারফতে আজকের ওই টিচারদের ইনফ্লুয়েন্স করে এবং আইটিসি যে টিচারটি ছিল তার কাছে এই ভিডিওর কপি ছিল, সে এইটা ওই টিচারকে দিয়ে দিছে, দেওয়ার পরে উনি এটাকে ভাইরাল করে তা ওর অপসারণের একটা চেষ্টা করছে। আসলে এই অঞ্চলে যত শিক্ষার্থী আছে, আমি আমার পাঁচজন ছেলেরা, আমার ভাইপো, আমার নিজের ছেলে একজন বেরিয়ে গেছে পড়ে, আমার একটা ছেলে সেভেনে পড়ে, আমি তাকে চিনি, দীর্ঘদিন ধরে চিনি। সে এই ধরনের কোনো ছেলে এই ধরনের কোনো কাজই করতে পারে না, এটা আমরা বিশ্বাস করি না, বয়রাবাসীও বিশ্বাস করে না। আর যে ভাই যে ওর ভিডিওটা ভাইরাল করেছে, আমরা অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এটা সঠিক তদন্ত করে যদি এর বিরুদ্ধে যদি কেউ দাঁড়িয়ে এইসব তার তাকে অবমাননাকর পরিস্থিতি ফেলাতে চায়, তার দৃষ্টান্তমূলক শাস্তি এই এলাকাবাসী সহ আমরা এই শিক্ষার্থীরা যারা আছে, গার্জিয়ান যারা আছে, আমরা সবাই চাই।
আমাদের স্যারের নামে প্রথমত একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের স্যার কখনো আমাদের গায়ে কখনো খারাপ টাচ করে নাই, আমাদের স্যার আমাদের কখনো কোনো খারাপ কথা বলে নাই, কুনজরে আমাদের দিকে তাকায় নাই।
ব্যক্তিগত তথ্য ও গোপনীয়তা লঙ্ঘনের মতো সংবেদনশীল বিষয়ে কোনো অভিযোগ উঠলে সেটি আইনগতভাবে তদন্তের দাবি রাখে। এখন দেখার পালা কত দ্রুত এই ষড়যন্ত্রের জট খুলে সত্য প্রকাশ পায়।